আচ্ছা স্যার, হ্যান্ডিক্যাপের সার্টিফিকেটটা কবে হবে?
হ্যাঁ, কি বললেন? জোরে বললেন, শুনতে পাচ্ছি না।
আচ্ছা আপনি আমার একটা কথা বলুন তো, আপনি যে খোড়া সেটা আপনি ভুলে গেছিলেন না আপনার পা ভুলে গেছিল?
আচ্ছা স্যার, আমরা কোথায় যাচ্ছি?
ওই তো ওই পাড়াতে দুজন হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করেছে, তারই ভেরিফিকেশন করতে হবে, চল।
বুঝলেন স্যার, ওইসব হ্যান্ডিক্যাপ ট্যান্ডিক্যাপ কিছু না, সবই টাকা খাওয়ার ধান্দা।
ওইসব বিচার করা তোর কাজ না, বেশি না বকে তাড়াতাড়ি চল। মন্টু সিং নামে কাউকে ডাকতো।
মন্টু শেখ, মন্টু শেখ নামে বাড়িতে কেউ আছেন নাকি?
কি হয়েছে? আর আপনারা কে? কি ব্যাপার, কি আছে? চুপ করে কেন, কিছু বলুন।
আপনি কি হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটের জন্য আবেদন করেছিলেন?
হ্যাঁ করে শুনু, কেন বলেন তো?
তারই ভেরিফিকেশন করার জন্য অফিস থেকে এসেছি।
ও ঠিক আছে স্যার, আপনারা দাঁড়ান, আমি দুটো চেয়ার নিয়েছি। স্যার বসেন, আপনারা বসেন বসেন স্যার বসেন বসেন বসেন। আচ্ছা স্যার, হ্যান্ডিক্যাপের সার্টিফিকেটটা কবে হবে?
আচ্ছা আপনি আমার একটা কথা বলুন তো, আপনি যে খোড়া সেটা আপনি ভুলে গেছিলেন না আপনার পা ভুলে গেছিল?
স্যার আমার পা ন্যাংরা, আমি ভুলি না, মাঝে মাঝে আমার পায়ে ভুলে যায়, তাই ন্যাংরা ন্যাংরা হাঁটি।
ওসব আমাকে বোঝাতে হবে না, আমি সব বুঝতে পেরেছি। আপনি গিয়ে তাড়াতাড়ি কাগজটা নিয়ে আসেন।
ঠিক আছে স্যার, আমি যে কাগজ আনছি। নেন স্যার।
আচ্ছা আপনি দৌড়ে গেলেন আর আসার সময় ওভাবে নেংড়ে নেংড়ে আসলেন কিসের জন্য?
স্যার মাঝে মাঝে পা ভুলে যায়, তা বলে আমি ভুলি না, কাতু কুতু না দিলে না মনে থাকে না।
এ ধরেন এক বছর পর সার্টিফিকেট পেয়ে যাবেন। এ চল। বুঝলি নয়ন, আমরা সারা মাস খেটে খেটে ঠিক মতো মায়না পাই না, আর ওরা বসে বসে টাকা নিবে রে।
ঠিক বলেছেন স্যার, এখন এইভাবেই সরকারকে বোকা বানিয়ে সবাই টাকা লুটছে।
সরকার যাদেরকে টাকা দিয়ে রেখেছে তারা কি করছে?
তাহলে আপনি কি করছেন স্যার?
ও তো ভাবতে হবে না, চল চল।
আপনি কি রোহিত মোল্লা?
আমার কাছে এসে আমার নাম জিজ্ঞাসা করছেন? আমার কথা তো জোরে কেন, আসতে বলুন।
ও আচ্ছা, তাহলে আপনি সে রোহিত মোল্লা?
হ্যাঁ আমি রোহিত মোল্লা, কি বলবেন বলুন।
আপনি কি হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটের জন্য আবেদন করেছিলেন?
হ্যাঁ করেছিলাম তো।
আমরা তারই ভেরিফাই করতে এসেছি।
আ কি বললেন? জোরে বলেন, শুনতে পাচ্ছি না।
আরে মশাই, আপনি তো ভালো নাটক করতে পারেন।
না স্যার, আমি কাউকে মারিনি।
আরে ধুর মশাই, আপনার কাগজটা দিন তো, তাড়াতাড়ি ভেরিফাই করে দিই।
কি বললেন? একটা কেটে বলেন, কানে শুনতে পাচ্ছি না।
এ আমার এসব ভালো লাগছে না, তুই যা, তোর কানে মুখটা লাগিয়ে জোরে জোরে বলে তো যা যা।
আপনার হ্যান্ডিক্যাপের আবেদনের কাগজটা দেন, ভেরিফাই করতে হবে।
ও আচ্ছা এই কথা, ঠিক আছে দাঁড়ান আমি নিয়ে আসছি।
স্যার আমি আপনাকে বলেছিলাম না এসব টাকা খাওয়ার ধান্দা, মিললো আমার কথা?
হ্যাঁ রে, তুই ঠিক বলেছিলি, আমি ভুল রে।
লেন স্যার।
ধরেন এক বছর আমার বাড়িতে কাজ চলে আসবে, চল।
স্যার কি বললেন? শুনতে পাইনি।
এ তুই যা তো, ওর কানে ভালো করে বলে তো, এইসব অভিনয় ভালো লাগছে না, তুই যা।
আপনার হ্যান্ডিক্যাপের ভেরিফিকেশনটা হয়ে গেছে, এক বছর পর আপনার বাড়িতে হ্যান্ডিক্যাপের কার্ডটা চলে আসবে।
ও আচ্ছা ঠিক আছে, সব বুঝতে পেরেছি।